ওগো, আর কত ঘুমাবে? সকাল গড়িয়ে দুপুর হয়ে গেল তো, এখন তো ওঠো। এভাবে যদি পড়ে পড়ে ঘুমাও তো পেটে ভাত যাবে কি করে? ঘরে যে দানা পানি কিছু নেই।
এই হলো তোমার এক জ্বালা, আমাকে ঘুমোতে দেখলেই অমনি চিল্লামিলি শুরু করে দাও। আমিও তো একটা মানুষ, আমারও তো বিশ্রাম দরকার।
তা বলি, এভাবে যদি পড়ে পড়ে ঘুমাও তো খাবে কি? ঘরে তো খাওয়ার মতো কিছু নেই।
সারা দিন কাজ করি, আর বাড়ি আসলেই তোমার চিল্লামিল্লি শুনতে।
তা চিল্লামেল্লি করব না তো কি করব? ঘরে যে কিছু নেই তার দিকে তো তোমার খেয়াল থাকে না।
সারাদিন এত কাজ করি, তাও যদি বলো এটা নেই ওটা নেই।
কোনোদিন কি রান্নাঘরে উকি মেরে দেখেছ কি অবস্থা? রান্নাঘর তো আমাকেই সামলাতে হয়, তুমি তো আর রান্নাঘরের অবস্থা দেখো না।
আচ্ছা, আর চিল্লামিল্লি করো না, আমি কাজে যাচ্ছি।
হ্যাঁ, তাই যাও।
শালার বিয়ে করে জীবনটাই শেষ হয়ে গেল। কে যে বলেছিল বিয়ে করতে, যারা বিয়ে করেনি তারাই বিন্দাস আছে।
কি হে মহেশ, একা একা বিড়বিড় করে কি বলছিস?
কি আর বলবো কমলদা, বিয়ে করে জীবনটা একেবারে তেজপাত হয়ে গেল।
এটা তুই ঠিকই বলেছিস মহেশ, সারাদিন এত কাজ করি, তারপর যখন বাড়ি যাই তখনই বউয়ের চিল্লামেল্লি শুরু হয়ে যায়।
তখন তো বিয়ে করার জন্য একেবারে পাগল হয়ে গেছিলে, এখন ঠেলা সামলাও।
হ্যাঁ বরেন, তুই ঠিকই বলেছিস। তখন যে কি ভুলটাই না করেছি তা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি। তুই ভালো আছিস বিয়ে না করে।
আর ভালো, ঘরে অসুস্থ মা আছে, আমার কাছে অত টাকাও নেই যে একটা ভালো ডাক্তার দেখাবো।
এই বরেন, মহেশ, এখন জঙ্গলের দিকে চল, না হলে দেরি হয়ে যাবে।
হ্যাঁ তাই চলো, আজকে একটু বেশি করে কাঠ কাটে আনবো।
কাকা, জঙ্গলের অনেক ভিতরে চলে আসলাম তো, এখান থেকেই কাটকাটা উচিত। হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, কিন্তু এখানে তো কোনো শুকনো গাছ দেখছি না। শুকনো গাছ না পেলে কাটব কি? কাঁচা গাছ কাটলে তো আবার ফরেস্টাররা ধরবে, তখন আবার আরেক বিপদ হবে।
হ্যাঁ চাচা, তুমি ঠিকই বলেছ। তাহলে চলো জঙ্গলের আরেকটু ভেতরের দিকে যাই। হ্যাঁ তাই চল।
হ্যাঁ, এখানটায় বেশ অনেকগুলো শুকনো গাছ আছে।
হ্যাঁ, এখান থেকে অনেক কাঠ কাটা যাবে। এই যে যার মতো কাঠ কেটে নে।
এই যা, হাতটা বোধহয় গেল।
কি হলো মহেশ, হাতে ব্যথা পেলে কি করে?
কপালে ভোগ থাকলে যা হয় আর কি, গাছের ঠাল এসে হাতে পড়ল।
তা ব্যথা তো অনেকটাই পেয়েছিস, এখন কাঠ কাটবি কি করে?
মহেশ, তুই বরং কিছুক্ষণ বিশ্রাম নে, আমি না হয় তোকে কিছুটা কাঠ কেটে দিই।
আচ্ছা বেশ, তুই না হয় কিছুটা কাঠ কেটে দে।
এই বরেন মহেশ, বিকেল ঘড়িয়ে রাত হয়ে গেল যে, তার দিকে কি খেয়াল আছে?
তাই তো, কাঠ কাটতে কাটতে কখন যে রাত হয়ে গেল তার দিকে খেয়ালই নেই।
এখন বাড়ির দিকে চল, আর একটু রাত হলে তো পথঘাট কিছুই দেখা যাবে না, তখন বাড়ি ফিরব কি করে?
না কমলদা, তোমরা বাড়ির দিকে যাও, আমার আরও কিছু কাঠ কাটা লাগবে।
কি বলিস বরেন, তুই একা একা বাড়ি যাবি কি করে?
ও আমি ঠিক পারবো, বাড়িতে মা অসুস্থ, তাই একটু বেশি করে কাঠ কাটতে হবে। আর তাছাড়া তোকে কাঠ কেটে দিতে গিয়ে আমি তো একটু পিছিয়ে পড়েছি, তাই আমি আর কিছু কাঠ কেটে বাড়ির দিকে যাব। মহেশ, তুই বরং কমলদাকে নিয়ে বাড়ির দিকে যা।
তোকে এখানে একা ফেলে আমরা যাই কি করে বল?
আরে কমলদা, তুমি অত চিন্তা করো না, আমি ঠিক চলে যেতে পারবো। এই জঙ্গলের পথঘাট সব আমার চেনা।
আচ্ছা বেশ, আমরা তাহলে বাড়ির দিকে যাই, তুই ঠিক চলে আসিস কিন্তু। এই চলো মহেশ।
এই যে, কে আপনি? আর এই সন্ধ্যাবেলা এখানে কি করছেন?
আমি বরেন, এখানে কাঠ কাটতে এসেছি, কিন্তু আপনি কে?
আমি এই জঙ্গলে থাকি, আমার নাম ঐশী।
ও, আমি তো ভয় পেয়ে যাচ্ছিলাম, আমি ভাবলাম ভূত প্রেত।
আপনি ভূতপ্রেত বিশ্বাস করেন?
না, কিন্তু লোকে মুখে শুনেছি তো, তাই হঠাৎ আপনাকে দেখে ভয় পেয়ে গেছিলাম। কিন্তু আপনি এই রাতে এখানে কি করছেন?
আমার বাবা একজন শিকারী। আজকে ঘরে ফিরতে দেরি হচ্ছে বলে আমি বাবাকে খুঁজতে খুঁজতে এখানে চলে এসেছি।
ওহো, তাই বলেন।
আপনি এখানে একা কাঠ কাটতে এসেছেন?
না, আমার সঙ্গে আরও দুজন এসেছিল।
কই, তাদেরকে তো দেখতে পাচ্ছি না।
ওদের কাঠ কাটা হয়ে গেছে, তাই ওরা চলে গেছে।
তা আপনি এখনো কাঠ কাটছেন?
আসলে ঘরে আমার মা অসুস্থ তো, তাই একটু বেশি করে কাঠ কাটছি, যাতে মাকে একটা ভালো ডাক্তার দেখাতে পারি।
ও আচ্ছা, আমি আপনাকে কাঠ কাটতে সাহায্য করব?
না থাক, আপনি মেয়ে মানুষ, আপনি আমাকে সাহায্য করবেন কিভাবে?
আচ্ছা, তাহলে এটা রাখুন।
আরে না না, আমি আপনার কাছ থেকে টাকা কেন নিব? আর তাছাড়া আপনিও তো শিকারীর মেয়ে, আপনাদের অবস্থাও তো আমাদের থেকে ভালো হওয়ার কথা না।
আসলে আমাদের অর্থ সম্পদের কোনো কমতি নেই, বাবা শখের বশে শিকার করে। আপনি এটা নিন।
ওহ আচ্ছা, আমি তাহলে আজকে আসি, অনেক রাত হয়ে গেছে।
আচ্ছা, আজকে তাহলে আসেন, আগামীকাল কিন্তু আবার আসবেন, আমি আপনাকে কাঠ কাটতে সাহায্য করব।
আচ্ছা, আজকে তাহলে আসি।
মা, মা, কোথায় গেলে? দেখো আমি এসে গেছি।
বাবা বরেন, তুই এসেছিস?
হ্যাঁ মা, কিন্তু তুমি এখানে বসে আছো কেন?
তুই আজকে আসতে দেরি করছিলি, তাই খুব চিন্তা করছিলাম, এর জন্যই এখানে বসে আছি।
মা, তুমি আমায় খুব ভালোবাসো, তাই না?
হ্যাঁ বাবা, শুধু তোর মা না, সৃষ্টির সব মায়েরাই তাদের সন্তানকে নিজের জীবনের থেকেও ভালোবাসে।
আচ্ছা মা, এবার ঘরে চলো।
হ্যাঁ চল। এই বরেন বাবা, উঠ, সকাল হয়ে গেছে, তুই কাজে যাবি না? এই বরেন।
না মা, আজকে আর কাজে যাব না।
কেন বাবা, কি হয়েছে? তোর কি শরীর খারাপ লাগছে?
না মা, আজকে তোমাকে ডাক্তার দেখাতে যাব।
কিন্তু এত টাকা তুই পাবি কোথায়?
ওসব নিয়ে তুমি চিন্তা করো না, আমার কাছে এখন অনেক টাকা আছে।
কিন্তু এতগুলো টাকা তুই পেলি কই রে বাবা, সত্যি করে বল তো।
আচ্ছা তাহলে শোনো, তোমার ঔষধ কেনার জন্য গতকাল একটু বেশি কাঠ কাটতে গিয়ে আমার দেরি হয়ে যায়, তাই কমলদা ও মহেশ বাড়ি চলে আসে। তার কিছুক্ষণ পর একটা মেয়ে আসে আমার কাছে। মেয়েটা জিজ্ঞেস করে আমি এখানে কি করছি। তারপর আমি বললাম আমি কাঠ কাটতে আসছি। তারপর মেয়েটা তার পরিচয় দেয়। মেয়েটার নাম ঐশী এবং মেয়েটার সাথে আমার অনেক কথা হয় এবং মেয়েটি আমাকে অনেকগুলো টাকা দেয়।
কিন্তু মেয়েটির টাকা আনা কি তো ঠিক হলো বাবা?
মা, মেয়েটি তো নিজে আমাকে টাকা দিচ্ছে, আমি তো জোর করে আনিনি।
আচ্ছা, মেয়েটিকে তুই কৃতজ্ঞতা জানিয়ে আসিস।
আচ্ছা মা, এখন ডাক্তারের কাছে চলো তো, তোমাকে আজ এই গায়ের সেরা ডাক্তার দেখাবো।
মা, আমি একটু জঙ্গলের দিকে গেলাম।
এই সন্ধ্যাবেলা আবার জঙ্গলের দিকে যাচ্ছিস কেন?
মা, ওই মেয়েটাকে কৃতজ্ঞতা জানাতে যাচ্ছি।
ওহ আচ্ছা, সাবধানে যাস কেমন?
ঠিক আছে মা।
এই যে বরেন, শুনছেন? আমি এসে গেছি।
হ্যাঁ, কে?
আমি ঐশী।
ও, ঐশী।
আপনি তো দেখছি ঘুমিয়ে পড়েছেন।
হ্যাঁ, চোখটা একটু লেগে গেছিল। তা আপনার আসতে এত দেরি হলো? আমি সেই কখন থেকে আপনার জন্য অপেক্ষা করছি।
আসলে দিনের বেলা বাবা আমাকে ঘর থেকে বের হতে দেয় না, তাই রাত হওয়ার পর আসতে হয়।
ও, তা আপনি কেমন আছেন?
এই তো ভালো, আপনি?
ভালো। মা আপনাকে কৃতজ্ঞতা জানাতে বলছে।
আচ্ছা বেশ, আপনার মাকে আমার তরফ থেকে ভালোবাসা জানিয়েন।
আচ্ছা ঠিক আছে।
বরেন, জানো আমার না কোনো বন্ধু নেই, তুমি আমার বন্ধু হবে?
হ্যাঁ, কেন নয়? তুমি আমার এত বড় উপকার করলে আর আমি তোমার বন্ধু হব না, তা কি করে হয়?
বন্ধু হলে কিন্তু প্রতিদিন বন্ধুর সাথে দেখা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তা না হয় করব। আজ আমি আসি, অনেক রাত হয়ে গেছে।
আচ্ছা, আজকে তাহলে যাও, কাল ঠিক এসো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, কাল আমি ঠিক চলে আসব। আজ আমি আসি। মা জানো, মেয়েটাকে আমি কৃতজ্ঞতা জানিয়েছি, মেয়েটা তোমাকে ভালোবাসা জানিয়েছে।
তা বেশ, একদিন মেয়েটাকে আমাদের বাড়ি নিয়ে আসিস।
মেয়েটার সাথে আমার অনেক কথা হলো, মেয়েটার সাথে আমার বন্ধুত্ব হয়ে গেছে।
কি বলিস, মেয়েটার সাথে তুই সম্পর্কে জড়িয়েছিস?
আরে মা, তা না, এমনি বন্ধুত্ব হয়েছে, এর বেশি কিছু না।
তা মেয়েটাকে কি তোর ভালো লেগেছে?
কি যে বলো না মা।
আরে বল, ও তো লজ্জা পাওয়ার কি আছে?
হ্যাঁ মা, মেয়েটাকে আমার অনেক ভালো লেগেছে।
তা এ কথা মেয়েটা জানে?
না মা, এ কথা সে জানে না।
তাহলে আর দেরি করিস না, শিগগিরই তোর মনের কথা মেয়েটিকে বলে দে।
হ্যাঁ, তা সময় বুঝে বলে দেব।
এভাবে কেটে যায় অনেক দিন। আস্তে আস্তে তাদের বন্ধুত্ব ভালোবাসায় রূপ নেয়। একদিন পূর্ণিমার রাতে।
আচ্ছা বরেন, তুমি আমাকে কতটা ভালোবাসো?
হঠাৎ এ প্রশ্ন কেন?
এমনি বলো, আমাকে তুমি কত ভালোবাসো?
নদীতে যত পানি, আমি তোমায় তত ভালোবাসি। সাগরে যত ঢেউ, আমি তোমায় তত ভালোবাসি।
তুমি আমায় কখনো ছেড়ে দিবে না তো?
না, আমি তোমায় কখনো ছেড়ে যাব না।
ঐশী, আমাদের এতদিনের প্রেম, কিন্তু আমি তোমাকে এখনও ভালোভাবে দেখিনি। তোমাকে কত বললাম আমাদের বাড়ি চলো, মা তোমাকে দেখতে চেয়েছে, তা তো তুমি শুনলে না। আজকে তোমাকে দেখার উপযুক্ত সময়। আজ এই পূর্ণিমার আলোয় আমি তোমাকে মন ভরে দেখব।
না না, তা কি করে হয়?
কেন হবে না? আজকে এই পূর্ণিমার আলোয় আমি তোমাকে মন ভরে দেখব।
আজকে বাবা আমাকে তাড়াতাড়ি বাড়ি ফিরতে বলেছেন, আমি যাই বরেন, কাল দেখা হবে।
না না, আজ আমি তোমার কোনো কথা শুনব না, তোমাকে আজ আমি দেখবই।
এই পূর্ণিমার আলো আমার গায়ে পড়লেই তো আমার নাগিন রূপ বের হয়ে আসবে। তারপর কি করব? না না, কোনো একটা উপায় বের করতে হবে। তার চেয়ে বরং আমি নিজেই ওকে সত্যিটা বলে দিই।
কি হলো, কথা বলছো না কেন?
বরেন, আমি তোমাকে একটা মহা সত্যি বলতে চাই, তোমার এটা জানা খুব জরুরি।
হ্যাঁ বলো, কি এমন সত্যি যা জানা খুব জরুরি?
আগে বলো, এটা জানার পর তুমি আমায় ছেড়ে যাবে না তো?
না, আমি তোমায় ছেড়ে যাব না।
আচ্ছা, তুমি নাগনাগিন বিশ্বাস করো?
না। কেন?
কারণ আমি একজন ইচ্ছাধারী নাগিন।
কি বলছো এসব? তুমি কি পাগল হয়ে গেছো? দেখো, মজা করার সময় এখন নয়।
দেখো বরেন, আমি তোমার সাথে কোনো মজা করছি, যা সত্যি তাই বলছি। আমি এক ইচ্ছাধারী নাগিন, আমি যখন ইচ্ছা রূপ পরিবর্তন করতে পারি।
কি বলছো ঐশী, এরকমও কি হয়?
হ্যাঁ, তুমি ঠিকই শুনেছ।
না না, এটা আমার বিশ্বাস হচ্ছে না।
দেখো বরেন, তোমার বিশ্বাস করা না করায় কিছু পরিবর্তন হবে না। আমি যে এক ইচ্ছাধারী নাগিন তা চিরন্তন সত্য।
কি বলছো? তাহলে আমি এতদিন এক ইচ্ছেধারী নাগিনের সাথে প্রেম করেছি?
বরেন, আমি তোমাকে অনেক দিন ধরেই সত্যটা বলতে চেয়েছি, কিন্তু বলতে পারিনি।
এই কথা তুমি আমাকে আগে বলনি কেন?
আমি তোমাকে আগেই বলতে চেয়েছি, কিন্তু আমার ভয় হতো তুমি সত্যিটা জানার পর যদি আমার সাথে কথা বলা বন্ধ করে দাও।
কথা বলা বন্ধ করার ভয়ে তুমি মিথ্যা কথা বলবে?
আমি মিথ্যা কথা বলিনি, আমি শুধু সত্যিটা গোপন করেছি, কারণ আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে হারাতে চাই না।
না না, আমি এখানে থাকব না, আমি এখনই বাড়ি চলে যাব।
বরেন, দয়া করে আমায় ভুল বুঝো না।
ঐশী, আমি তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু দেখো ঐশী, তুমি তো মানুষ না, তুমি একজন ইচ্ছাধারী নাগিন, তাই এটা কখনোই সম্ভব নয়।
কিন্তু বরেন, আমি তোমাকে অনেক ভালোবাসি।
দেখো ঐশী, এটা চিরন্তন সত্য যে তোমার সাথে আমার মিলন হওয়ার নয়। একজন মানুষের সাথে একজন ইচ্ছাধারী নাগিনের মিলন হওয়ার নয়।
এটা প্রকৃতির নিয়ম। তাই তোমার জীবনসঙ্গী এক নাগই হতে পারবে। তাই তুমি অপেক্ষা করো তোমার জীবনসঙ্গী নাগের জন্য।
আচ্ছা বেশ, তুমি যখন চাইছো না তাহলে থাক, তোমাকে তো আমি জোর করতে পারি না। ভালো থেকো তুমি।
মন খারাপ করো না ঐশী, এখানে তোমার বা আমার কিছু করার নেই। তোমার জীবনসঙ্গী এক নাগই হবে। ভালো থেকো তুমি।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কী ধরনের গল্প আপনাদের ভালো লাগে তা কমেন্টে জানিয়ে যাবেন।